তো ফ্রেন্ডস, দুদিন ওই হাওয়া হাওয়া ছাড়ছিল, তখনেরও আম দাদা ভাই ওপর থেকে তুলে নিয়ে এসেছিল, আর গাছ থেকে আজকেও কটা পেরেছে আম। এই যে এবছর সত্যি বলছি আমের প্রতি আমার কোনো আলাদা ইন্টারেস্ট নেই, মানে বলতে পারো আমার একটা কষ্ট লুকিয়ে।
আর বেশ কয়েক বছর পরে এই ঘরটা পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার আগেও কয়েকবার করা হয়েছে, কিন্তু এইভাবে সব কিছু ঘুরিয়ে ঠুরিয়ে না।
শুধু ওই পাইপের উপর ইটটা না, হ্যাঁ এটাই ঠিক আছে। গাড়ি ঢুকে যাবে তো। বললে একটু কোনাকুনি করতে, কেরম কোনাকুনি আমি ঠিক বুঝলাম না। মানে হ্যাঁ, এটা মানে এইভাবে আসবে, মানে এই ইটগুলো তো আর সরবে না, ওইটা এইভাবে আসবে তাই বলেছে তো, তাই হবে।
দাদা ঘর পরিষ্কার করে যা টুমটাম পেয়েছিল, আমি বললাম নাও তুমি এগুলো বিক্রি করে দাও।
চোখের একটা আলাদা দাম হয়, আমি জানি যেটা।
আমি এই সমস্ত কিছু বুঝতে পারছি না।
কি সুকুমার দা?
আর এইদিকে দাদা দেখেছো গ্রিলগুলো কিন্তু রং করছে, অর্থাৎ আজকে দাদাকে কন্ট্যাক্ট দেওয়া হয়েছিল আমাদের ঘরে যতগুলো গ্রিল আছে সব কটাকে রং করে দিতে হবে, ঠিক আছে। এই গ্রিলে রং করতে করতে আমি বললাম যে তুমি তাহলে এগুলো বিক্রি করে দাও, কেন কি বাড়ির সামনেটা প্রচণ্ড নোংরা, আমি যখন পরিষ্কার করছি তখন খুব ভালোভাবেই পরিষ্কার করি।
তো বাসন
আমি বলেছি 8 টাকা করে, 8 টাকা কমাই দেবো না। আমি আগে দরদাম, আমি মানুষের সঙ্গে আগে ঝগড়া করি।
82 আর এদিকে 92।
ওই শুভ, এক বোতল জল দিয়ে যা, আমি আবার সমুদ্র বানিয়ে দিয়েছি, এবার আমি বানাইনি।
বলছি কি আমাদের বাড়িতে
আলাদা, ওটা কুকুরও খেতে পারবে কিন্তু আলাদা সম্পূর্ণ। ওদের সর্দি কাশির ওষুধ আছে, ওদের স্যালাইন আছে, কিন্তু ওর জন্য তো নেই। ভ্যানটা ভরে গেল, হবে না। 80 টাকা হলে দাও।
ওতে 8 টাকা করে নাও, আর 10 টাকা দিচ্ছি।
বড়টাকে তোমার, তাই তো?
এদিকে দেখো আমি কথা বলতে বলতে আর কাজের ফাঁকে কিন্তু রান্না করে নিয়েছিলাম।
ও মাংস,
আজকে রান্নার মেনু ছিল মাংস, ভেন্ডি ভাজা আর ডাল। এই মাংসটা কিস থেকে আনা হয়েছে জানো?
ভেন্ডি ভাজা, ডাল।
ওই যে জিনিসগুলো বিক্রি করা হয়েছিল ওই টাকা থেকে। আমি দাদা ভাইকে বলেছিলাম যে দাদা যা টাকার বিক্রি হবে আজকে মাংস এনে খাওয়া হবে, ঠিক আছে। তো সেই টাকার মাংস এনে রান্না করে আজকে সেটাই সবাই মিলে খাওয়া হবে।
তখন কানে যায়নি কথাগুলো। হ্যাঁ।
আর এই দেখো দাদা ভাইটা চলে গেল, এবার আমার কাজ আবার শুরু। হ্যাঁ, মধ্যখানে আমি প্রায় আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। আমার এখন এরকমই হয়েছে জানো তো, যেই অবস্থায় শুই সেই অবস্থায় ঘুমিয়ে পড়ি। এমনি কেন হয় জানি না, আগে তো এরকম ছিল না। তো যাই হোক, লাফ দিয়ে উঠলাম, লাফ দিয়ে উঠে আবার তোমাদের দাদা ভাই চলে আসবে, চলে এসেও ছিল আমার কাজের শেষের দিকে। সমস্ত ঘর দোয়ার মুছে টুছে পরিষ্কার করে, আর এত বালি ফালি ভর্তি হয়ে গেছিলো, পরিষ্কার করে এই যে এবার উঠোন টুঠোন পরিষ্কার করে যে কটা গাছ লাগানো আছে জল দিচ্ছি। তোমাদেরকে বলে দিই কী গাছ লাগানো আছে। একটা ড্রাগন গাছ আছে, দুটো অ্যালোভেরা আছে, দুটো কাঞ্চন ফুল গাছ আছে, একটা নারকেল গাছ আছে, আর হ্যাঁ আপাতত আর কোনো গাছ নেই। আর ওদিকে আছে পেঁপে গাছ। এই দেখো গ্রিলগুলো রং হয়ে গেছে, এই একটা রং হয়েছে, ঘরের ভেতরে সব নীল রং করা হয়েছে, আর আরেকটাও এরকম করে করে এই একটা এরকম করে আমাদের প্রায় 8খানা গ্রিল রং করা হয়েছে, ঠিক আছে। তো লাস্টে আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে, রাস্তা ঠাস্তা ঝাড় দিয়ে একদম জল ফল দিয়ে ধুয়ে একদম ফাইন করে দিলাম। কেন কি আমাকে সন্ধেবেলা সন্ধে দিতে হবে স্নান করে। আর প্রবলেমটা কোথায় হয়ে যায় জানো, এখন কিন্তু কাজ করছি আর মনে মনে ভাবছি যে কাজগুলো শেষে বেশ নিরিবিলি থাকবো সন্ধেবেলা, এমনিতেই আমি একা থাকি, নিরিবিলি থাকবো আর ভালো করে ভিডিও বানাবো। কিন্তু বিশ্বাস করো, এই যে আমি ভিডিওটা এডিট করছি না শুয়ে শুয়ে বিকেলবেলা, কিন্তু আমার ঘুমে চোখ ঢলে যাচ্ছে, কতবার হাত থেকে মোবাইলটা পড়ে যাচ্ছে। তো এই ভিডিওগুলো আগে শ্যুট করা ছিল, কিন্তু এখন আর না। আজকে ভিডিওগুলো আমি কি এডিট করে পোস্ট করব, কারণ আমাকে টাইম দেওয়া হচ্ছে 5:30টার মধ্যে ভিডিওটা ছাড়তে হবে। সো বন্ধুরা টাটা, অনেক ভালো থেকো। এই শুভ বিকেলে এই কামনা নিয়ে ব্লগটা এখানে শেষ করছি, পরে আবার।